যারা আজকে কোর্টে বাইরে নাটক করতে গেছিলেন, যে কজন গুনে বেঁধে ট্রাফিক পুলিশ আর মিডিয়া নিয়ে সত্তর জন হবে না, ট্রাফিক পুলিশ, মিডিয়া, পথচারী, অফিস যাত্রী, কৌতূহলী লোক মিলিয়ে যে সত্তর জন নাটক করছিলেন, বাম, অতিবাম, তথাকথিত নাগরিক সাজা, তাদেরকে পরিষ্কার করে বলি, কেন রহস্য তৈরি করছেন? এই যে মামলা যেটায় আজকে শাস্তি হয়েছে, সেই শাস্তিটা আমাদের পছন্দ হোক না হোক, যে শাস্তি হয়েছে, এই মামলাটা তো এখনো চলছে। ফলে সিবিআই এ সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার দরজা খোলা আছে। দুই, এই মামলাটা মনিটর করেছেন সুপ্রিম কোর্ট। আজকে যেসব রহস্যের কথা বলা হচ্ছে, আরো প্রশ্ন, আরো কেন ধরেনি, আরো এই হয়নি, আরো ওই হয়নি, এগুলো তো সব আপনাদের আইনজীবীরা সুপ্রিম কোর্টে বলেছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন, বৃন্দা গ্রোভার ছিলেন, সব নামকরা নামকরা লোকজন তো ছিলেন। তো ফলে এখন আপনারা কোর্টের সামনে দাঁড়িয়ে নাটক করছেন কেন? আপনারা তো সুপ্রিম কোর্টে এগুলো বলার সুযোগ পেয়েছেন, আপনাদের আইনজীবীরা তো সব সুপ্রিম কোর্টে সব রহস্য সবভাবে বলেছেন, কিন্তু আপনারা সেটা যুক্তিগ্রাহ্য এবং প্রমাণ ভিত্তিকভাবে পেশ করতে পারেননি বলে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেননি। এবার সিবিআই তদন্তের জন্য ওয়েট করুন, সিবিআই তো চার্জশিট দেওয়ার দরজা খোলা রয়েছে, সাপ্লিমেন্টারি চার্জশিট। ফলে যারা আজকে নাটক করতে গেছিলেন তারা সম্পূর্ণভাবে বাম, অতিবাম, অন্ধ তৃণমূল বিরোধী এইসব কিছু লোকজন, তারা প্রচার, ফুটেজ খাওয়া, গোলমাল করানো, আপনারা যা যা রহস্য তৈরি করেছেন এগুলো সুপ্রিম কোর্টে আপনারা বলার সুযোগ পেয়েছেন এবং বলেছেন। বলার পরেও সুপ্রিম কোর্টের কাছে সেটা একেবারে বস্তুনিষ্ঠ এবং তথ্যসহ প্রমাণসহ বলে মনে হয়নি বলে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি। তাহলে আবার সেগুলো নিয়ে এখানে নাটক করছেন কেন?